আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে কিছু আপনাদের ডাকাতদের ভিডিও দেখাবো। ডাকাতেররা কোথায় কোথায় ডাকাতি হয়েছে বা কোথায় ডাকাত ধরেছে সেগুলো আমি দেখাবো, আর সেটাও আমরা দেখাবো। একটা ভিডিও পেয়েছি, দেখা যাচ্ছে যে ডাকাতকে ধরে নাচাইছে, গানও গাওয়াইছে। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, হাসি ভিডিও দেখে নেবেন অবশ্যই ফুল ভিডিও। বেসিক্যালি ফুল ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আমি সেটাও বলে দিলাম, ফুল ভিডিও দেখতে হবে। ডাকাতকে ধরে আমরা যেমন ধরে পিটাইছে, মনে করেন নাচাইছে, ঠিক আছে, সেই ভিডিওগুলো কিন্তু আমি অ্যাড করেছি। আর এখানে অনেকগুলো যেই সব জায়গায় ডাকাতি হয়েছে সেগুলো ধরেছে, আর কোন কোন জায়গায় ডাকাত ধরছে সেটাও ভিডিওটা পুরো ফুল না দেখলে বুঝতে পারবেন না। আসলে ফুল দেখবেন।
না নাচলে পিটামু কিন্তু।
এই নাচ নাচ নাচ।
সুন্দর করে।
তুমি মোর ভাবনা,
আওয়াজ কো।
এই রে বেটা, সুন্দর করে গা। জোরে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
হ্যাঁ, ঠিক আছে। মাশাআল্লাহ। হ্যাঁ, নিজেকে আমি
নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা।
আবার
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
টিং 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 টিং। মাশাআল্লাহ, খুব ভালো গেছে রে।
এইভাবে আর কতজন সেট করছে এরকম?
এরকম বহুত লোকের সেট করছে, কিন্তু আমাকে আমার লগে পাঠাইছে তিনজন রে,
আনুমানিক কত? আনুমানিক তোদের কতজনের টাকা দিছে? তোরা একসাথে কতজন ছিলি?
নিম্নে 20 জন, 20 জন।
20 জন। তখন কোন কোন এলাকায় বলছে? উত্তরাবাদে আর কোন কোন এলাকা?
আমার পাঠাইছে আর কি, ওকে তিনজন লাগে, দুইজন লাগে উত্তরা, উত্তরা আজিমপুর মার্কেটের পিছনে পাঠাইছে, যে সেই জায়গায় যায় ভাঙচুর করবি, ডাকাতি করবি, লুটপাট করবি আর কি, এরকম কইছে, আগুন ধরে দিবি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগুনও ধরাইতে কইছে?
আমি আগুন ধরাইতে কইছে, আমি বলছি যে ভাই পারতাম না।
কোন জায়গায় আগুন ধরাইতে কইছে?
রাজলক্ষ্মীর।
কি ভদ্র দেখা গেল, দেখলা? হ্যাঁ।
আমি ব্যথা পাই না, আদর পাইতাম বেড়া।
দেখে দাঁড়া দাঁড়া, বুকের উপর হাত দে। দিবে বুক না উড়ো।
তোরা শিখাই নাই আমি।
এখানে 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 হাত রাখ, এখানে হাত রাখ। এই তো, হ্যাঁ, গান গা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কদ্দুর।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তারপর?
চিরদিন তোমার আকাশ।
কোনো সাউন্ড হবে না। সাউন্ড করে কে এখানে? পা উপরে। এটা কে? পা উপরে। এটা কে?
তাহলে থাক এগুলো।